ব্রহ্মপুত্র নদীর পাড়েই অবস্থিত ময়মনসিংহ ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ। তার আগেই ময়মনসিংহের ব্যাট বল চত্বর আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাট বল চত্বরের কি বাজে অবস্থা এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই মাঠটিতে খেলা অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর এবং নিজের কাছে ভালো অনুভূতি মনে হয়। কিন্তু আপনারা যদি মাঠের হাল দেখেন তাহলে বেহাল অবস্থা, কেননা এখানে ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন লিগ চলতেছে, যে মাঠটাতে মোসাদ্দেক হোসেন সৈকত মোহামেডানের হয়ে খেলছে। কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাঠের কী অবস্থা। এমন অবস্থায় খেলছেন ভালো ভালো কয়েকজন প্লেয়ার যারা জাতীয় দলে কিংবা বিপিএলে খেলে। শুধু তাই নয়, স্কোর বোর্ডেরও বেহাল দশা। শুধু মাঠ কিংবা স্কোর বোর্ড নয়, আপনারা যা দেখবেন তাই বেহাল দশা। যে জায়গায় পোলাপানে প্র্যাকটিস করতেছে সেই জায়গারও বেহাল দশা। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে ডাগ আউট বলা হয়, এখানেও বেহাল দশা। এবং শুধু এখানেই নয়, আপনারা যে জায়গায় দেখবেন ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের এই বেহাল দশা। আঞ্চলিক কিছু মানুষের কাছে বা এলাকাবাসীর কাছে জানা গিয়েছে, মূলত এই মাঠটা তেমন কোনো কাজ করানো হয় না। ক্রীড়া পরিষদ এই মাঠটা শুধু কাজ করে বা জেলা প্রশাসক যখন ছোটোখাটো কোনো টুর্নামেন্ট হয় তখন, বাকি যেই সময়টা থাকে সেই সময়টা বেহাল দশায় পড়ে থাকে। আবার আরেক পাশে মাঠের হচ্ছে মেলা এবং সব কিছু মিলে মাঠের এই দশা দূর হবে কবে তা অনেকেই জানেন না এবং আমরাও আশাবাদী শীঘ্রই তা দূর হবে।